October মাসেই সাত পাকে বাঁধা পড়েছেন রূপসা চ্যাটার্জি এবং সায়নদীপ সরকার। যদিও তাদের আইনি বিয়ে দু হাজার তেইশ সালেই হয়ে গিয়েছিল। এবছর গাঁটছড়া বাঁধার মাস ঘুরতে না ঘুরতেই আরও এক সুখবর দিলেন তারা। জানালেন সংসারে আসছে নতুন সদস্য। সামাজিক বিয়ের আগেই মেলে অন্তঃসত্ত্বা হওয়ার খবর। আপাতত প্রেগনেন্সির দ্বিতীয় পর্যায়ে রয়েছেন রূপসা। বৃহস্পতিবার সুখবর দিতেই কটূক্তির মুখে নবদম্পতি। তেসরা অক্টোবর সাত পাকে বাঁধা পড়েছিলেন অভিনেত্রী রূপসা চট্টোপাধ্যায় ও সায়নদীপ। বিয়ের মাস ঘুরতে না ঘুরতেই গুড নিউজ দিয়েছেন অভিনেত্রী। বৃহস্পতিবার শিশু দিবসে প্রেগনেন্সির খবর প্রকাশ্যে আনেন রূপসা। জানান তার শরীরে বেড়ে উঠছে আরও একটা প্রাণ। স্বামী সায়নদীপকে পাশে নিয়ে গোলাপি নীল সাদা কেক হাতে সুখবর ভাগ করে নিয়েছেন। এই বিতর্ক কিভাবে সামাল দিচ্ছেন রূপসা? গত বছরই আইনি বিয়ে সেরে ফেলেছিলেন রূপসা ও সায়নদীপ। আপাতত সাড়ে চার মাসের অন্তঃসত্ত্বা নায়িকা। রূপসা বললেন, যখন থেকে জানতে পেরেছি মা হতে চলেছি, এত দ্রুত দিনগুলো পেরিয়েছে যে কিছুই উপলব্ধি করতে পারিনি। তখন বিয়ের প্রস্তুতি তুঙ্গে। ফাইনালি সবাইকে সুখবরটা দিয়েই দিলাম। এখন মনে হচ্ছে আমি অনুভব করতে পারছি সত্যিই মা হতে চলেছি। সবাই অভিনন্দন বার্তা জানাচ্ছে। এখন প্রতিদিন বুঝতে পারছি আমার শরীরের ভিতরে একটা প্রাণ বেড়ে উঠছে। এই অনুভূতিগুলো তো প্রথমবার অনুভব করছি, ভাষায় বোঝাতে পারবো না। প্রথম কয়েক মাস অন্তঃসত্ত্বা হওয়ার খবরটা চেপে রেখেছিলাম সঙ্গত কারণে। রূপসা আরও জানান, প্রথম কিছুদিন না বলাটাই বেটার, ওই জন্যই প্রথমে কাউকে জানাইনি। তবে পরিবারের তরফ থেকে কোনো আপত্তি আসেনি, কারণ সকলে হ্যাপিলি বিষয়টা গ্রহণ করেছে। ট্রোলিং নিয়ে মাথা ঘামাতে নারাজ রূপসা, তবে নেতিবাচক মন্তব্য নজর এড়ায়নি তার। কাঞ্চন শ্রীময়ীর সঙ্গে তুলনাও চলেছে রূপসা সায়নদীপের। কেউ কেউ প্রশ্ন তুলেছে সামাজিক বিয়ের প্রাসঙ্গিকতা নিয়েও। অভিনেত্রী রূপসা চ্যাটার্জি ট্রোলারদের কড়া ভাষায় জবাব দেন। তিনি জানান, আমার জীবনটা খোলা খাতার মতো, সেটা ফ্যান্সদের জন্য হোক অথবা সোশ্যাল মিডিয়ায়, লুকোনোর জায়গা নেই। আর মানুষ লুকায় কখন? যখন ভুল করে বা বলতে দ্বিধাবোধ করে। আমি তো কোনো ভুল করিনি, তাই এটা আমার কাছে খুশির খবর। রূপসা আরও জানান, সোশ্যাল মিডিয়ায় যেমন ভালো মানুষ রয়েছে তেমন খারাপ মানুষও রয়েছে। আমি আমার জীবনের কিছু খুশির খবর শেয়ার করে নিচ্ছি আমার শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে। কে কি বলবে সেই আশা নিয়ে আমি পোস্ট করছি না। সবারই বাক স্বাধীনতা আছে। কে কি বললো তাতে আমার কিছু যায় আসে না। অনেক মানুষই অভিনন্দন জানাচ্ছে আমাকে। যারা কটূক্তি করছে তারা অন্যের ভালো দেখতে পারে না। রূপসা আরও বলেন যে, আমি অনেক দিন পর কমেন্ট সেকশন চেক করছিলাম, সেখানে দেখলাম ট্রোলারদের বিরুদ্ধে গিয়েও বহু মানুষ মন্তব্য করছেন। আমাকে আর কাউকে পাল্টা জবাব দিতে হয়নি। ঢালের মতো প্রচুর ফ্যান্সরা আমার পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। বিনোদন জগতের এরকমই নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।